নমস্কার দর্শক বন্ধু, প্রেম প্রেম কিছুতেই টিকছে না, বারবার প্রেমে কষ্ট পাচ্ছেন, প্রেম সম্পর্কে ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে, সম্পর্কে সন্দেহ শুরু হয়ে গেছে, কথায় কথায় ব্রেকআপের কথা উঠছে, বিয়ের কথা বললে প্রেম সম্পর্ক আর টিকছে না। এই সব সমস্যার সমাধান হবে শুধুমাত্র এই ছোট্ট টোটকায়। তবে আপনাদের এটাও জেনে রাখতে হবে, শুক্র গ্রহ মানে প্রেমের দেবতা, শুক্র গ্রহ আপনার জন্মছকে কেমন অবস্থায় অবস্থান করছে। শুক্র গ্রহ খারাপ হয়ে থাকলে প্রেম সম্পর্কে নানান সমস্যা দেখা দেয়। তাই আপনার জন্মছক বিচার করে অবশ্যই জানা কিন্তু প্রয়োজন শুক্র গ্রহ কেমন অবস্থায় অবস্থান করছে। তবে এখানে আপনাদের জন্য কিছু কথা বলে রাখি। শুক্র গ্রহের প্রিয় হলো গোলাপ সুগন্ধি। তাই আপনি যদি গোলাপ আতর ব্যবহার করতে পারেন এবং বাড়িতে রুম ফ্রেশনার হিসেবে গোলাপ সুগন্ধি ব্যবহার করতে পারেন, তাহলে শুক্র গ্রহ মজবুত হবে। এছাড়া শুক্রবার দিন থেকে শুরু করে প্রতিদিন যদি স্নানের জলে সামান্য পরিমাণ গোলাপ জল মিশিয়ে স্নান করতে পারেন, তাহলেও কিন্তু শুক্র গ্রহ মজবুত হবে। শুক্রবার অবশ্যই সাদা রং বেশি বেশি ব্যবহার করুন। যেমন সাদা রং হিসেবে আপনি ড্রেস, পোশাক, রুমাল ইত্যাদি আপনি ব্যবহার করতে পারেন। টোটকা শুরু হচ্ছে। টোটকা শুরু করার আগে এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এছাড়া যদি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে হয়, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজের মাধ্যমে অবশ্যই কথা বলতে পারবেন। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। টোটকা শুরু হচ্ছে। এই টোটকাটি খুবই ছোট এবং খুবই সহজ। বৃহস্পতিবার বা শুক্রবার করলে খুব ভালো ফলাফল পাবেন। এছাড়া আপনারা রবিবার বাদ দিয়ে অন্যান্য দিনেও করতে পারেন, তবে কিন্তু বৃহস্পতিবার ও শুক্রবার করলে খুব ভালো হবে। কি করবেন? স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্রে এই টোটকা করতে হবে। দুটি ময়ূরের পালক আপনাদেরকে নিতে হবে। নেয়ার পরে কি করবেন, এই ময়ূরের পালকের নিচের দিকটি হলুদ সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন। একটু বেশি করে হলুদ সুতো দিয়ে আপনারা নিচের দিকটি মানে গোড়ার দিকটি ভালো করে বেঁধে নেবেন। দুটি পালক যেন আলাদা না হতে পারে, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, ভালো করে টাইট করে বেঁধে নেবেন। তারপর আপনার সামনাসামনি যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে এই দুটি পালক কিন্তু আপনারা রেখে চলে আসবেন। পিছনের দিকে ভুল করেও তাকাবেন না। শুধুমাত্র এইটুকু করে দেখুন, প্রেম সম্পর্কের সমস্ত রকমের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।